আমি হইলাম ফজা পাগলা। আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
কেন আদালত অবমাননার ব্যবস্থার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না, এই জন্য রুল ইস্যু করেছেন এবং তাকে আগামী ৮ ডিসেম্বর সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন।
আইনের পাল্লা ভারী হলে বড় নাম, বড় পদও ছাড় পায় না। আর আজ সেই চিত্র দেখা গেল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আদালত অবমাননার মামলায় আগামী ৮ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ বিএনপির নেতা ফজলুর রহমানকে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, তার একাডেমিক সনদ এবং বার কাউন্সিল সনদ সঙ্গে নিয়ে ট্রাইব্যুনালে উপস্থিত হতে বলা হয়েছে। আজ রোববার ট্রাইব্যুনাল ১-এর আদালতে এই আদেশ দেন বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদার এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল কেন আদালত অবমাননার জন্য ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, সেই মর্মে রুল জারি করা হয়েছে। প্রসিকিউশন মোহাম্মদ মিজানুল ইসলাম ব্রিফিংয়ে জানান, প্রসিকিউশনের দুইটি অভিযোগের ভিত্তিতে আবেদন করা হয়। প্রথমত, ফজলুর রহমান বলেছেন তিনি এই আদালত মানেন না। দ্বিতীয়ত, তিনি ইঙ্গিত দেন যে ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে আদালতের কার্যক্রম পরিচালিত হচ্ছে। প্রসিকিউশনের আবেদন গ্রহণ করেছেন আদালত এবং এখন তাকে ব্যক্তিগতভাবে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে Kishoreganj-4, ইটনা, মিঠামইন, অষ্টগ্রামে বিএনপির মনোনয়ন পেয়েছেন এই আইনজীবী। ৮ ডিসেম্বর তার উপস্থিতির দিনে আদালতের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে থাকবে দেশের রাজনৈতিক অঙ্গন।